আমরা ঈদের দিন ভিডিওটা কোনদিন পাবলিশ হবো আমি শিওর না, কিন্তু আমার আজকের যে ক্যাপশন, হবিগঞ্জ কিতার লাগে আইবেন, হবিগঞ্জ আইবেন মানে যারা সৌন্দর্য পাগল, সবুজ পাগল, তারা অবশ্যই হবিগঞ্জ আইবেন। বাংলাদেশের বৃহত্তর সিলেট মানে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের যে বিভাগ, বৃহত্তর সিলেটের সবচেয়ে দক্ষিণ পূর্বে হবিগঞ্জ জেলা। সিলেটের বাকি জেলাগুলোর মতো এটার সৌন্দর্য আসলে অপার সৌন্দর্যময় একটা জেলা। দিগন্ত বিস্তৃত এরকম সবুজ চা বাগান, এরকম সাজানো সুন্দর চা বাগান, পাহাড়ি লেক। এই জায়গায় আপনি এরকম অসংখ্য চা বাগান পাইবেন, অসংখ্য অসংখ্য, সাথে প্রচুর লেক পাইবেন, খুবই মনোরম পরিবেশ। তারপরে বাংলাদেশের বৃহত্তম রেইন ফরেস্ট যেটা রেমা কালেঙ্গা, সাতচুরি, রঘুনন্দন রেইন ফরেস্ট, এটা একটা বৃহৎ রেইন ফরেস্ট। বিভিন্ন উপজাতীয় যে কালচার সেটা আপনারা দেখতে পারবেন, চা শ্রমিকদের লাইফস্টাইল দেখতে পারবেন। এছাড়া তিনশো ষাট আউলিয়ার অনেক সফর সঙ্গী আছে চুনারঘাটের মুড়ারবন্দে, এরকম অনেক কিছুই আছে। তারপরে হাওর বাওর সব কিছু মিললে একটা অসাধারণ সুন্দর জেলা হবিগঞ্জ। আপনারা হবিগঞ্জ আবার দাওয়াত রইল। আমার জেলা হবিগঞ্জ, এটা আমার আবেগ অনুভূতি, সবার তার নিজের জেলার প্রতি একটা আবেগ থাকে, অনুভূতি থাকে। যেহেতু এটা আমার নিজের জেলা, এটার প্রতি স্পেশাল একটা আবেগ তো আছেই। তো সবার দাওয়াত রইল হবিগঞ্জ যাওয়ার। যদি কোনো ইনফরমেশন দরকার হয় অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই।